হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে একটা plp শেয়ার করব, সেটা হচ্ছে উনিশে জানুয়ারি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী plp। সেই পিএলপিটা পাওয়ার জন্য আমাদের এই ভিডিও থেকে তিনটা পাসওয়ার্ড সংগ্রহ সংগ্রহ করতে হবে। এই ভিডিওর মধ্যখানে একটা একটু একটা একটু পর পর একটা একটা পাসওয়ার্ড আসবে। এই ডিজাইনটা হচ্ছে এটা, আপনারা চাইলে নেতাকর্মী দিয়েও ছবি এটা করতে পারবেন, একজন এমপি, তারপরে উপজেলা চেয়ারম্যান এবং আপনাদের সভাপতি, সাধারণ সম্পাদক সেভাবে দিয়েও, আবার চাইলে সিম্পলভাবে নিজের একটা ছবি দিয়েও তৈরি করতে পারবেন এভাবে। এই ডিজাইনটি পেতে অবশ্যই এই ডিজাইনের ভিডিওটা দেখে আমাকে দুইটা স্ক্রিনশট দিতে হবে, একটা আপনার লাইক করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন সেটা, আর একটা সুন্দর ছোট্ট কমেন্ট করলে হবে। অবশ্যই এই ডিজাইনটা আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে আমি আপনাদেরকে ডাউনলোড লিঙ্কটা পাঠিয়ে দিব। এই ডিজাইনটা কাস্টমাইজ করার জন্য প্রথমে চলে যেতে হবে পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করবেন। আপনারা যারা ডাউনলোড করেছেন তাদের আবার পিএলপিতে ক্লিক করবেন। এইটা পিএলপিতে ক্লিক করলে আপনার গিয়েতে চলে যাবে, ডাউনলোডে চলে যাবে। তখন আপনি দেখতে পারবেন জিয়াউর রহমানের জন্মবার্ষিকী ছাব্বিশ সেরকম একটা লিখে থাকবে এই ডিজাইনের। আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি যেখানে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে আপনার এমপি এবং উপজেলার সভাপতি এবং আপনাদের ছাত্র দলের সাধারণ সম্পাদক এবং সভাপতি সেভাবে দেখাইছি। সেটা করার জন্য এখান থেকে আমাদের এই লেখাগুলো কেটে ফেলতে হবে। আপনারা এই লেখাগুলো কেটে ফেলবেন। এই লেখাগুলো এভাবে কেটে ফেললে এরপর এখানে স্পেস হয়ে যাবে, এখানে আপনারা সেমভাবে দিতে পারবেন। এরপরে এই ডিজাইনটা কাস্টমাইজ করার জন্য আমাদের চলে যেতে হবে। প্রথমে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি লাগবে। আমি একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতেছি। আমি একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসলাম। এরপর এটা ছোট বড় করে বসাই দিব। এভাবে দেওয়ার পর নাম পদবিটা এটাও আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডটাও সুন্দর করে বসাই দিতে হবে, যেটা গোল আকার দিয়েছি, তাহলে ডিজাইনটা ভালো লাগবে না। মনে করেন আমি এটা এভাবে বসাই দিলাম, এটা ছোট করতে হবে।
এভাবে বসাই দিলাম। এরপরে নামের উপর ডবল ক্লিক করে আপনি আপনার নামটা লিখে দিবেন, এই নামটা কেটে দিয়ে। এরপরে পদবীর উপর ডবল ক্লিক করে এটা কেটে দিয়ে আপনি আপনার পদ পদবিটা লিখে দিবেন। এরপর এই ডিজাইনটা সেভ করার জন্য চলে যাবেন এখানে, এখান থেকে পিএনজিতে দিবেন এবং আলট্রাতে দিবেন। সবার কাছে একটা অনুরোধ থাকবে, সবাই লাইক কমেন্ট করবেন, কেউ দয়া করে পাসওয়ার্ড কমেন্টে লিখবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।